তো আমরা এখন দেখব বাক্য গঠন, বাক্য রূপান্তর এবং ভাব সম্প্রসারণ। তো বাক্য কাকে বলে? আসলে বাক্য বলতে বোঝায় যে যে সকল সুবিন্যস্ত পদ সমষ্টি, এগুলো দ্বারা বক্তার মনোভাব সম্পূর্ণভাবে প্রকাশ করা যায়, তাকে বলা হয় বাক্য। তো বাক্যের তিনটা গুণ অবশ্যই থাকতে হবে, সেটা হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি আর হচ্ছে যোগ্যতা। আকাঙ্ক্ষা বলতে বোঝায় সবগুলো পদ শোনার ইচ্ছাটা, একটার পর অন্য একটা পদ শোনার ইচ্ছা। আসক্তি বলতে বোঝায় মানে বাক্যের শৃঙ্খলা রক্ষা করার জন্য মানে অর্থগতভাবে পদগুলোকে বিন্যাস করা আর কি, সুশৃঙ্খল বিন্যাস করতে হবে অর্থসঙ্গতি রক্ষার জন্য। আর যোগ্যতা বলতে বোঝায় বাক্যশ্রিত পদসমূহের অন্তর্গত এবং ভাবগত মিলবন্ধন, অর্থাৎ যে ভাবের সেটা মিল থাকতে হবে। গরু তো ঘাস খায় না, এটা বলা যাবে না এরকম। এখন বাক্য মেইনলি তিন প্রকার: সরল, তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে গঠনের দিক থেকে সরল, তারপর হচ্ছে মিশ্র আর যৌগিক। সরল বলতে বোঝায় যে একটিমাত্র কর্তা থাকবে এবং একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকবে। আর মিশ্র কি, সেখানে একটা মেইন বাক্য থাকবে, অর্থাৎ মূল বাক্য থাকবে এবং এর সাথে দুই একটা খণ্ড বা আশ্রিত বাক্য থাকবে আর কি, এবং পরস্পরের সাপেক্ষ ভাব প্রকাশ করবে। যেমন যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে। আর যৌগিক বাক্য এটা হচ্ছে কম্পাউন্ড ইংলিশে। তো এখানে হচ্ছে আপনার ওই যে এবং, ও, কিন্তু, অথচ, তথাপি এগুলো দ্বারা যুক্ত করা থাকবে। তো পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্র বাক্য মিলিত হয়ে একটি সম্পূর্ণ বাক্য গঠন করলে তাকে যৌগিক বাক্য বলা হয়। অর্থাৎ পরস্পর নিরপেক্ষ তারা একসাথে মিলিত হয়ে একটা সম্পূর্ণ বাক্য গঠন করবে। আচ্ছা, তাহলে দেখি এখন কিছু ট্রিকি আমরা রূপান্তর দেখি। যে রাতে আমার ঘুম আসে না, এটাকে যৌগিক করতে হবে। তাহলে কি রাত হয় কিন্তু আমার ঘুম আসে না, অথবা রাত হয় তবুও আমার ঘুম আসে না হবে। তারপর হচ্ছে এই মাঠে এক সময় আমিও অনুশীলন করতাম, তাহলে এই সেই মাঠ যেখানে এক সময় আমিও অনুশীলন করতাম। ঠিক আছে, এই সেই মাঠ যেখানে এক সময় আমিও অনুশীলন করতাম। তাহলে তারপর হচ্ছে তাকে ভোলা ঠিক হবে না, এটাকে অস্তিবাচক করতে হবে, তাহলে তাকে মনে রাখা উচিত। যে রক্ষক সেই ভক্ষক, তাহলে কি রক্ষকই ভক্ষক। আমি এ ঘরে থাকবো, তাহলে কি আমি এ ঘরে থাকবো না এমনটা না, অথবা আমাকে আমি অথবা আমি এ ঘরে না থেকে পারবো না, এটাও হবে। যা করবার তা করেছি, এটাকে সরল করতে হবে, তাহলে কি করণীয় কাজ করেছি। আমি তো এ কথা মনে রাখবো, জটিল বাক্য করতে হবে, যতদিন বেঁচে থাকবো ততদিন এ কথা মনে রাখবো। তবে তোমার সব জিনিসই দামি, এটাকে নেতিবাচক করতে হবে, তোমার কোনো জিনিসই সস্তা নয়। যে ভিক্ষা চায় তাকে দান করো, সরল বাক্য করতে হবে, ভিক্ষুককে দান করো। ভালোবাসার দানে কোনো অপমান নেই, এটাকে অস্তিবাচক করতে হবে, তাহলে কি ভালোবাসার দানে সম্মান আছে। বাংলাদেশ দলের লক্ষ্য ইংল্যান্ড দলকে অল আউট করা, এটাকে জটিল করতে হবে, থেকে বাংলাদেশ দলের লক্ষ্য হলো তারা ইংল্যান্ড দলকে অল আউট করবে, বাংলাদেশ দলের লক্ষ্য হলো তারা ইংল্যান্ড দলকে অল আউট করবে। তোর অধ্যয়ন, এখানে অধ্যয়ন না কিন্তু অধ্যয়ন, অধ্যয়নই ছাত্রদের তপস্যা, তাহলে কি যারা ছাত্র তাদের অধ্যয়নই তপস্যা, যারা ছাত্র তাদের অধ্যয়নই তপস্যা। জামিল বাড়িতে আছে, এটাকে নেতিবাচক করতে হবে, তাহলে জামিল বাড়িতে অনুপস্থিত নয়, জামিল বাড়িতে অনুপস্থিত নয়।
তারপর যেমন কর্ম করবে তেমন ফল পাবে, এটা কি? তাহলে কর্মের অনুরূপ ফল পাবে, কর্মের অনুরূপ ফল পাবে। তারপর 15 মিনিট পর তিনি এলেন, একে যৌগিক বাক্য করতে হবে। তিনি 15 মিনিট দেরি করলেন কিন্তু এলেন, তিনি 15 মিনিট দেরি করলেন কিন্তু এলেন। এখন দেখবো ভাব সম্প্রসারণ। এখানে বলছে মানুষের বৃদ্ধি কেবল দৈহিক নয় আত্মিকও, অর্থাৎ যে আমরা যে মানুষ যে এরকম জাস্ট দেহে বৃদ্ধি হবে এমন না, যদিও দেহ বৃদ্ধি হলে আমরা বুঝতে পারি সে বড় হচ্ছে, কিন্তু তার আসলে আত্মিক দিক থেকেও তাকে উন্নতি করতে হবে, তাকে শিক্ষা লাভ করতে হবে, তাকে অন্যের জন্য কাজ করতে হবে, সত্য মিথ্যার পার্থক্য বুঝতে হবে, ন্যায় অন্যায়ের বুঝতে হবে, তারপর হিংসা, অসহিষ্ণুতা, দুর্নীতি এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো এসবের মাধ্যমেই সে আত্মিক উন্নতি অর্জন করতে পারবে এবং এটাই হচ্ছে মানুষের মেইন লক্ষ্য, আত্মিক উন্নতি অর্জন করা। মঙ্গল করিবার শক্তি ধন, বিলাস ধন নয়। অর্থাৎ যে ধন দ্বারা আমরা শুধু বিলাস করব সেটা আসলে ধন নয়, এই ধনটাকে আমরা কীভাবে ইউজ করলাম, সেটা মানুষের উপকারে আসলো কি না, বা সেটা দ্বারা আমি অন্য সাহায্য করতে পারছি কি না, এর মধ্যে আসলে নিহিত আছে আমাদের ধনের যে সার্থকতা সেটা। এজন্য এ দ্বারা মঙ্গল করতে হবে। আর মানব কল্যাণ সর্বত্রই মানব মর্যাদা সহায়ক, এটা দ্বারা বোঝাচ্ছে যে মানব কল্যাণটা এমনভাবে করতে হবে যাতে এর মাধ্যমে সবার দুঃখ দুর্দশা দূর হয়, প্লাস কেউ এমন ফিল না করে যে সে তাকে ভিক্ষা দেওয়া হচ্ছে বা ত্রাণ সামগ্রী তাকে দেওয়া হচ্ছে, এর ফলে কিন্তু তাকে অসম্মানী করা হচ্ছে। তো এমনভাবে করতে হবে যে এটা আমরা জাস্ট দয়া বা করুণা দিয়ে করছি না, এটা আমরা আমাদের দায়িত্ব তাদেরকে সেভাবে সাহায্য করা যাতে তারা এই অবস্থা থেকে বেরোতে পারে এবং পরবর্তীতে তাদের এরকম কোনো কাজ করতে না হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন একটা ব্যক্তিকে, গরিব ব্যক্তিকে একটা কুড়াল কিনে দিয়েছিল, তো সেটা দ্বারা তার অবস্থা উন্নতিও করছে, আবার পরে আর তাকে হাত পাততেও হয়নি। তো এরকম উন্নতি করতে হবে আর কি। তো এটাকে এমনভাবে করতে হবে যেটা মানে যাতে মানব কল্যাণটা মানব মর্যাদারও সহায়ক হয়। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। অর্থাৎ আমরা যদি জ্ঞান অর্জন না করি তাহলে সেখানে কিন্তু আমাদের বুদ্ধি কিন্তু আমাদের সেখান থেকে বুদ্ধির আমাদের কোনো বৃদ্ধি হবে না, আমরা অসাড় হয়ে যাব। এবং আমরা যদি অসাড় হই সেখান থেকে আমাদের কিন্তু মুক্তি অসম্ভব হবে। তো এটা দ্বারা বোঝাইছে যে হচ্ছে আমরা যদি জ্ঞান অর্জন না করি, তারপর হচ্ছে আমাদের জ্ঞান চর্চা যদি থেমে থাকে, জীবনযাত্রা যদি কঠিন হয়ে যায়, তারপর হচ্ছে এসব যদি মানে করি তাহলে আমাদের জীবনে উন্নতি হবে না। আমাদের মানে দুনিয়াতে যেগুলো দেশে উন্নতি করছে সবগুলোরই দেখা যাবে যে তারা জ্ঞানে উন্নতি করছে, তাদের জ্ঞান অন্য অন্য দেশের চেয়ে অনেক বেশি আর কি। তো এর ফলেই সবার মুক্তি সম্ভব হবে, সবাই সবার মতামত প্রকাশ করতে পারবে, জ্ঞান চর্চা করতে পারবে। তো এটা ছাড়া মুক্তি সম্ভব নয়। এবার জন্ম হোক তথা তথা যথা তথা কর্ম হোক বলা, অর্থাৎ আমার জন্মের উপর কারো কি হাত নাই, কিন্তু আমাদের যে কর্ম আছে এই কর্মের উপরে আমাদের হাত আছে। অর্থাৎ কর্মের দ্বারাই আমরা একে অন্যের সাহায্য করতে পারি, নিজে নিজের অবস্থা পরিবর্তন করতে পারি। তো মানুষের প্রকৃত পরিচয় হয় আসলে তার কর্মের উপরে। যেমন যে আমাদের সম্রাট কুতুবউদ্দিন আইবেক, তিনি কিন্তু একজন কৃতদাস ছিলেন, তারপরে যা তিনি দিল্লির একদম সম্রাট হয়ে গেছেন। তারপর হচ্ছে জর্জ ওয়াশিংটন, তিনি সামান্য কৃষক ঘরের ছিলেন, পরে তিনি প্রেসিডেন্ট হয়েছেন। তারপর কাঠমিস্ত্রির ছেলে হয়ে জোকো উইদোদো তিনি ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট হয়েছেন। তো এসব হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে ভালো ভালো দৃষ্টান্ত উদাহরণ। এরা যদিও নিচু বংশে জন্মগ্রহণ করেছিল, কিন্তু তাদের কর্মের মাধ্যমে তারা পরবর্তীতে অনেক স্মরণীয় হয়ে আছেন। এই হৃদয়ের চেয়ে আর কোনো বড় মন্দির নেই, অর্থাৎ আমাদের হৃদয়ের মধ্যে আসলে সবার ভালো মন্দ আছে। আমরা অনেকেই দেখা যায় যে হচ্ছে পাপ পুণ্য মানে পুণ্যের জন্য মসজিদে যাই, মন্দিরে যাই, সেখানে ভগবান আমরা হচ্ছে কি সৃষ্টিকর্তার উপাসনা করি, কিন্তু আসলে অন্তর শুদ্ধ না হলে এসবে গিয়ে লাভ হবে না। অর্থাৎ অন্তরের মধ্যে সব কুটিলতা আছে, শুধুমাত্র নামাজ পড়ছি কিন্তু অন্যের বিপদে সাহায্য করছি না, তার ক্ষতি করছি, ইসরায়েলের পাশে দাঁড়াচ্ছি, ঠিক আছে, ইন্ডিয়ার হিন্দুত্ববাদের পাশে দাঁড়াচ্ছি, তাদের উগ্রতাকে সমর্থন করছি, অথবা বিভিন্ন সংখ্যালঘু নির্যাতন হচ্ছে সেখানে আমরা আমাদের কণ্ঠ তুলে কণ্ঠে কণ্ঠে প্রতিবাদ করছি না, আর কি যে হচ্ছে মিথ্যার আশ্রয় নিচ্ছি। তো এসব করে সৃষ্টিকর্তার ইবাদত করে লাভ হবে না। সবার আগে নিজের মনটাকে আগে বড় করতে হবে এবং এই হৃদয়টাকে শুদ্ধ না করে এসবে যে লাভ নেই। আর ভোগে সুখ নয়, কর্মে প্রকৃত সুখ। তাহলে কি যে হচ্ছে আপনার, অর্থাৎ আমাদের জীবনটা যেটা আছে সেটাকে আমরা ভোগও করতে পারি, আবার এটাতে আমরা ভালো ভালো কর্মও করতে পারি। তো এই ভোগবাদীর যেগুলো হচ্ছে স্বার্থ, সেগুলো কিন্তু সমাজের কোনো উপকারে আসে না এবং সেখান থেকে সুখও লাভ করা যায় না। অন্যকে দান করে, অন্যের সাহায্য করে কিন্তু আমরা সুখ লাভ করতে পারি। নাহলে কিন্তু যে সবচেয়ে বড় ধনী পৃথিবীতে, সে কিন্তু বলতে পারবো সে সবচেয়ে ধনী, কিন্তু আসলে সে বলতে পারে না, কারণ তার বিভিন্ন সমস্যা আছে। যেমন দেখেন যে কয়েকদিন আগে বিল গেটস অনেক ধনী বর্তমান বিশ্বে, কিন্তু কি তার স্ত্রী তাকে ছেড়ে গেল, তার বউ তার কথা শোনে না, তার মানে কি সে ধনী না, তার মানে যে ধনী কিন্তু তার সুখ নাই। তো এই ব্যাপারটা এরকমই যে হচ্ছে মানে ভোগে সুখ পাওয়া যাবে না যদি না আমাদের ত্যাগের শিক্ষা আমরা অর্জন না করে থাকি, কেননা ত্যাগের মাধ্যমে আমরা প্রকৃত সুখ অর্জন করতে পারবো। এক ঝাঁক হরিয়াল পাখি উড়ে গেলে মনে হয় দুই পায়ে হেঁটে কতদূর যেতে পারে মানুষ একাকী। অর্থাৎ আমাদের এটা দ্বারা বোঝাইছে যে হচ্ছে মানুষের অনেকগুলো প্রাপ্তি আছে, অনেকগুলো তার হচ্ছে অনুশোচনাও আছে, কিন্তু মানুষ প্রাপ্তিগুলোকে মনে না রেখে যে অনুশোচনা, দুঃখ এগুলোকে সে বড় করে দেখে। অর্থাৎ এগুলো ভেবে সে তার জীবন নষ্ট করে, তার সময় নষ্ট করে এবং এগুলোর জন্যই সে অনুশোচনায় ভোগে। তো এখানেও বলছে যে পাখিকে দেখে আমাদের মনে হয় যে পাখি অনেক ভালো, মানে অনেক দূর উড়ে যাচ্ছে, তার কোনো দুঃখ নাই, সে সারাদিন উড়ে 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 বেড়াচ্ছে, মানুষ পারছে না। কিন্তু পাখিরও যে কত সমস্যা আছে, সে ঝড় বৃষ্টিও সে তাকে মোকাবেলা করতে হয়, বিভিন্ন প্রতিকূল পরিবেশ মোকাবেলা করতে হয়, কোনো পাখির শিকার হচ্ছে কি না সেটাও তাকে দেখতে হচ্ছে। তো এত কিছু তো মানুষকে মানে মানে মুখোমুখি হতে হচ্ছে না। তো এটা আমরা ভাবি না, আমরা শুধু ভাবি যে পাখির এই দিকটা ভালো, এটা আমাদের দরকার, পাখি হয়তো খুব ভালো আছে। তো এরকম আর কি কাল্পনিক যে অভাব সৃষ্টি না করে আমাদের উচিত নিজের জায়গায় সন্তুষ্ট থাকা।
মানুষের চেয়ে বড় কিছু নেই, নহে কিছু মহিয়ান। অর্থাৎ মানুষ হচ্ছে কি সৃষ্টি জগতের সবার ঊর্ধ্বে, তারা হচ্ছে কি আশরাফুল মাখলুকাত। তো ঊর্ধ্বে বানানটা দেখবেন দীর্ঘ, তারপর হচ্ছে ধ ধয় ব রেপ একার, এটা হচ্ছে ঊর্ধ্বে বানান। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে দেখবেন আমরা ধর্মীয় গোঁড়ামি করি, সাম্প্রদায়িকতা করি, এসব মাধ্যমে আমরা নিজেদের সম্প্রীতি নষ্ট করি, শান্তি নষ্ট করি। তো এসব কিছু করা যাবে না আর কি, কারণ মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তাকে সভ্যতাকে তাকে গড়ে তুলতে হবে, আশেপাশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার সাথে মিশতে হবে, সবার উন্নতি করতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। শৈবাল দিঘিরে কহে উচ্চশির, লিখে রেখে এক ফোঁটা দিলাম শিশির। অর্থাৎ শৈবালে খুব তার হচ্ছে অহংকার, কারণ সে পুকুরে এক ফোঁটা এরকম করে পানি দিছে এবং এই পানি দেওয়ার ফলেই তার অহংকারের শেষ নেই, কারণ এক ফোঁটা পানি সে পুকুরে দিছে। এদিকে যে শৈবাল যে পুকুরের উপর থেকেই তার জীবন জীবিকা নির্বাহ করে, পুকুর থেকেই তার জীবন পরিচালনা হয়, সে এটা বলতেছে না। তো সমাজে এরকম অনেক মানুষ আছে যারা হচ্ছে এরকম নিজে কতটুক করলো সেটাই শুধু বড় বড় করে দেখে এবং অন্যের সাহায্য করতে স্বীকার করে না। কমল হীরের পাথরটুকু বলে বিদ্যে, আর তা থেকে আলো ঠিকরে বেরোয়, তার নাম কালচার। আচ্ছা, তাহলে হচ্ছে হীরা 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 যেমন হচ্ছে খুব চকচকে একটা পদার্থ এবং সেখান থেকে যে আলো বের হয় সেটা কিন্তু চারদিকে আলোকিত করে দেয়, তেমনি আমাদের যে শিক্ষা আছে এটা, এই শিক্ষা থেকে আমাদের শিক্ষা লাভ করে আমরা কিন্তু সংস্কৃতিটা গড়ে তুলি। আমাদের যে আশেপাশের যে সংস্কৃতি, সেটা কিন্তু শিক্ষার মাধ্যমে আমাদের গড়ে গড়ে তোলে। তো এই সংস্কৃতি মানুষকে একটা আলোকিত একটা ধাপের মধ্যে নিয়ে যায় এবং বিদ্যা যেমন মানুষের মনকে আর কি প্রশস্ত করে, তেমনি সংস্কৃত মানুষের মুক্ত চিন্তার উন্মেষ ঘটায়। অর্থাৎ এই সংস্কৃতিটা বিদ্যা থেকেই আসে এবং পুরো সমাজের উন্নতি ঘটায় আর কি। এজন্য এখান থেকে যে আলোটা, এটা পুরো সমাজ জীবনের জন্য উপকারী। আচ্ছা, সুতরাং বলছে এখানে আমাদের সংস্কৃতি চর্চা করতে হবে। উত্তম নিশ্চিন্তে চলে অধমের সাথে, তিনি মধ্যম যিনি চলেন তফাতে। অর্থাৎ উত্তমের কিন্তু তার কোনো হারানোর ভয় নাই, তার চরিত্র এতটা শক্তিশালী যে সে নিচু লোকের সাথে মিশলেও তার গুণাবলী কম হবে না, অর্থাৎ সে তাদের মতো হয়ে যাবে না। কিন্তু যে মধ্যম, সে সবসময় ভয় থাকে এবং তফাতে চলে, সে না মেশে উচ্চদের সাথে, না মেশে নিম্নদের সাথে, সে সবসময় একটা ডিফারেন্স তৈরি করে যায় এবং যার ফলে সে কখনো সেই মহৎ যে জায়গাটাতে সেখানে পৌঁছতে পারে না। এজন্য আমাদের মনের সংকীর্ণতা দূর করে আমাদের উচ্চ যে লেভেলের যে উচ্চ মার্গীয় একটা ধাপ, সেখানে যেতে হবে। কালচার সমাজতান্ত্রিক নয়, ব্যক্তিতান্ত্রিক। অর্থাৎ কালচার হচ্ছে সমাজতন্ত্র, মানে সমাজতন্ত্র যেভাবে কালচারটাকে ব্যাখ্যা করে, এরা হচ্ছে সমাজের একটা সামগ্রিক উন্নতি সাধনের জন্য তারা কালচারটাকে একটা ওয়ে হিসেবে ব্যবহার করে। কিন্তু সমাজে এই হিসেবে দেখতে গেলে দেখা যায় যে ব্যক্তির উন্নতি সম্ভব হয় না, অর্থাৎ ব্যক্তির যে মুক্ত চিন্তা এটাকে ঠিকভাবে বিকশিত করা যায় না, ব্যক্তির যে কী বলে ব্যক্তিগত যে উন্নতি এটা সম্ভব হয় না। এজন্য যারা সমাজবিজ্ঞানী এরা বলছে যে কালচারটা সমাজতান্ত্রিক নয়, এটা আসলে ব্যক্তিতান্ত্রিক, অর্থাৎ ব্যক্তির উন্নতি করতে হবে এবং এর ফলেই কিন্তু সমাজের সামগ্রিকভাবে উন্নতি আসবে। অর্থাৎ ব্যক্তিকে আগে উন্নতি করতে হবে, সমাজে তো উন্নতি করতে হবে, কারণ সমাজে তো তারা সমাজে হচ্ছে চারণ ক্ষেত্র ব্যক্তিদের। তো এই ব্যক্তির উন্নতি করার মাধ্যমেই সমাজের উন্নয়ন হবে আর কি। এই জন্য বলছে কালচার সমাজতান্ত্রিক, ব্যক্তিতান্ত্রিক নয়, আসলে ব্যক্তিতান্ত্রিক সমাজতান্ত্রিক নয়।
আচ্ছা, এরপর এখানে আছে পথের দুধারে, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে আমার মোট দেবালয়। অর্থাৎ আমরা ধরেন দেবালয়ে যাচ্ছি, দেবালয়ে যাওয়ার সময় আমরা আসলে খেয়াল করি না পথের দুধারে কারা আছে, কত অসহায় মানুষরা সেখানে জীবনযাপন করছে, সেগুলো আমরা দেখি না। শুধুমাত্র আমরা ভাবি যে আমরা যদি দেবালয়ে যেতে পারি, অর্থাৎ তীর্থে যেতে পারি, উপাসনালয়ে যেতে পারি, তাহলে আমাদের মুক্তি সম্ভব, তাহলে আমাদের একটা স্রষ্টার সাথে ভালো সম্পর্ক হবে। কিন্তু আসলে তা নয়। আমাদের আশেপাশে যারা আছে এদেরকে নিয়ে আমাদেরকে থাকতে হবে এবং এদের উন্নতি সাধন করতে হবে। যদি এদের উন্নতি সাধন করতে পারি, অটোমেটিক্যালি আমাদের স্রষ্টার সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে যাবে। তো নেক্সট বার আমরা যখন যাব তখন আমরা পথের ধারেও খেয়াল করবো, শুধুমাত্র আমাদের গন্তব্য খেয়াল করবো না, পথের ধারে যারা আছে সে যে মানুষগুলো, সে মানুষগুলোর আমরা উন্নতি সাধনের চেষ্টা করব। জাতীয় জীবনে সন্তোষ এবং আকাঙ্ক্ষা দুইয়েরই মাত্রা বাড়িয়ে গেলে বিনাশের কারণ ঘটে। তাহলে এখন দেখেন যে হচ্ছে আকাঙ্ক্ষাকে, আকাঙ্ক্ষা হচ্ছে কোনো কিছু পাওয়ার ইচ্ছা, তাই না? আর প্রত্যাশার চেয়ে যদি বেশি কিছু আপনারা পাওয়া যায় বা অনেক বেশি বেশি আশা করা যায়, তখন কিন্তু সেটা কিন্তু আমাদের দুর্ভোগ বয়ে আনে। অর্থাৎ একটা সমাজে দেখা যায় যে হচ্ছে একটা মানুষ কিছু একটা চাচ্ছে, সে পাচ্ছে, কিন্তু বারবার সে তার আকাঙ্ক্ষাটাকে বড় করছে, বড় করছে, পরে যখন দেখা যায় যে একটা রিসোর্স তার কাছে নাই, তখন সে দুর্নীতি, তারপর অপকর্ম, এগুলোর মাধ্যমে তার যে আকাঙ্ক্ষা এটাকে চরিতার্থ করার চেষ্টা করছে। তো এই জন্য বলা হয়েছে যে জাতীয় জীবনে সন্তোষ এবং আকাঙ্ক্ষা দুইয়েরই মাত্রা বাড়িয়ে গেলে বিনাশের কারণ ঘটে। এই জন্য আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি দুটাকে আমাদেরকে অসামঞ্জস্যপূর্ণ একটা জায়গায় রাখা যাবে না, এটাকে সামঞ্জস্যপূর্ণ একটা ব্যালেন্স রাখতে হবে আমাদেরকে, ঠিক আছে? আর এরকম দুর্নীতি, ঘুষ এগুলো তো করা যাবে না। তো বলছে যে যে আমির মধ্যে তুমি নেই আর যে তুমির মধ্যে আমি নেই, দুই আমার পক্ষে সমান। তো এটা বলছে যে এটা মূল ভাবটা এরকম যে সৃষ্টি ছাড়া স্রষ্টা আর কেউ পূর্ণতা লাভ করতে পারে না, স্রষ্টা ছাড়া সৃষ্টিও পূর্ণতা লাভ করতে পারে না। যদিও একটু কথাটা কন্ট্রোভার্সিয়াল আমাদের ইসলামের দিক থেকে মেবি। তো এটা হচ্ছে কিছুটা এরকম যে হচ্ছে মানুষের এরকম সবাই চায় হচ্ছে আপনার পরমাত্মার সহচর্য, সহচর্য কিন্তু সরি এটাকে সাহচর্য, সাহচর্য কিন্তু সহচর্য না। তো সাহচর্য লাভ করতে চায়, এই জন্য কেউ কেউ ভালো কাজ করে, কেউ মন্দ কাজ করে। তো যে ভালো কাজ করবে সে তো অবশ্যই আপনার ভালো জায়গায় যাবে, মানে জান্নাতে যাবে আর কি, বা স্বর্গে যাবে। আর যে খারাপ কাজ করবে সে অবশ্যই নরকে যাবে। তো যে যেরকম কাজ করবে সে সেরকম আর কি রেজাল্ট পাবে। তো এগুলোর প্রতি কিন্তু আবার সৃষ্টিকর্তা কোনো মুখাপেক্ষী না। অর্থাৎ মানুষ ভালো কাজ করুক আর খারাপ কাজ করুক, এখানে কিন্তু সৃষ্টিকর্তার কোনো ক্ষতি নেই, ক্ষতিটা কিন্তু আমাদেরই হচ্ছে আসলে। আমরা যদি খারাপ কাজ করি আমাদের সেই হিসেবে আমাদের জবাবদিহিতা হবে। তো এই জন্য বলছে যে মানুষকে ভালো ভালো কাজ করতে হবে, অর্থাৎ স্রষ্টা এবং সৃষ্টি, মানে স্রষ্টা কি চায় মানুষ সব ভালো কাজ করুক, মিলেমিশে থাকুক। তো এই জন্য এই যে স্রষ্টা এবং সৃষ্টির যে ভালো কাজকর্মের মধ্যে যে মিলন, এটাই এখানে আর কি তুলে ধরা হয়েছে। অর্থাৎ ভালো কাজের মাধ্যমে এই সর্বসুখ প্রতিষ্ঠা করা যাবে।
স্মরণের আবরণে মরণের যত্নে রাখি ঢাকি, অর্থাৎ মানুষ কিন্তু মারা গেলেও কিন্তু আসলে সে কি মারা যায়? কারণ মারা যায় না, কারণ তার স্মৃতি, তার তার কথাগুলো এগুলো কিন্তু থেকেই যায়। যেমন বিদ্যুৎ আবিষ্কার করছে কি আপনার হচ্ছে মাইকেল ফ্যারাডে, তারপর টমাস আলভা এডিসন, এগুলো কিন্তু এখনও তারা স্মরণীয় হয়ে আছেন। তারপরে এদিকে আপনার যারা জর্জ ওয়াশিংটন বলেন, তারপরে এদিকে রসুল সাল্লাহ সাল্লাম বলেন, এদের কথা কিন্তু, এনাদের কথা কিন্তু এখনও মানুষ স্মরণ মানে শ্রদ্ধা করে স্মরণ করে, কারণ তাদের কাজটাই এমন ছিল যে পুরো পৃথিবীর বুকে তারা একটা ছাপ রেখে গেছেন। তো এটাই বলা হয়েছে এখানে যে মানুষ মরলেও আসলে সে মরে না, তার যে স্মৃতি বা তার কাজকর্ম এগুলো থেকে যায়, এগুলোর মাধ্যমে সে পৃথিবীতে থেকে যায়। ধন্যবাদ।